আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা ও বেইজিং হাঁসের বাচ্চা কত সুন্দরভাবে আমরা খাবার পানি দিছি। এটা আমাদের রাত্র এগারোটার দিকে ভোলা চরফ্যাশন ভোলায় বাচ্চাগুলো যাবে। তো এই জন্য আমরা বাচ্চাগুলোকে সুন্দর করে খাবার পানি দিয়ে রেডি করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বাচ্চাগুলো আমরা যত্ন করে পানি খাবার দিচ্ছি। তো আজকে আপনাদের মাঝে আমি যে জিনিসটা শেয়ার করব, আপনারা অনেকে মাংসের জন্য চীনা হাঁসের বাচ্চা, বেইজিং হাঁসের বাচ্চা খোঁজ করেন, পালতে চান। তো কে সেরা, চীনা হাঁস নাকি বেইজিং হাঁস, মাংসের জন্য কোনটা বেস্ট, সেটা আপনাদেরকে আজকে ভিডিওতে বলবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝতে পারবেন। চীনা হাঁস হচ্ছে দেশি হাঁসের বাচ্চা এবং গ্রামে তাওয়ায় ফোটানো বাচ্চা। এটি খুব সেন্সিটিভ এবং এটা ঘরোয়াভাবে পালন করা যায়। এটা আপনার পানি লাগে না, খাবার খুবই কম লাগে। এটা ছোট আকৃতির হাঁস হলেও এটার ওজন খুবই ভালো আসে এবং এটা ডিম মাংস দুটোর জন্যই বেস্ট, সেরা। এটা ডিমও খুব ভালো দেয় এবং ওয়েটও তুলনামূলক ভালোই আসে। আপনার এই চীনা হাঁসটার ওয়েট আসে আপনার মদ্দাগুলো জিনগত কারণে অনেক সময় পাঁচ কেজি আপও হয়, সাধারণত পাঁচ কেজি সাড়ে চার কেজি এমন থাকে মদ্দাগুলা। এটার বাজার দরও খুবই ভালো থাকে। আর চীনা হাঁস মাংসের জন্য খুবই ভালো একটা হাঁস, এটা সবাই পছন্দ করে। চীনা হাঁসের মাংস যে খেয়েছে সে একমাত্র চীনা হাঁসের ফ্যান হয়ে গেছে। তো চীনা হাঁস ডিম মাংসর জন্য আমি বলবো সেরা, এবং আপনারা যারা জানেন চীনা হাঁস হচ্ছে ডিম মাংসের জন্য সেরা। এবং দেখতে পাচ্ছেন যে হলুদ হাঁসটা, এটাকে বেইজিং হাঁস বলে। এটা হচ্ছে আপনার মেশিনে ফোটানো বাচ্চা। এটা অনেকে পিকিং বলেও বিক্রি করতেছে, কিন্তু এটা আসলে মূলত বেইজিং হাঁস, যেটা রানী হাঁস নামেও পরিচিত। এই হাঁসটা মেশিনে ফোটানো হয় এবং এই হাঁসটা চীনা হাঁসের মতোই বড় হয়, বড় হয় তা না, বড় হয়, কিন্তু এটা ডিম পাড়ে খুবই কম। চীনা হাঁসের তুলনামূলক ডিম খুবই কম পাড়ে। মাংস মোটামুটি খারাপ না, ভালোই হয়। আর এই হাঁসটা আপনার মাংসটা অতটা সুস্বাদু না বা অতটা জনপ্রিয় এখনও হয়নি। তো সব দিক মিলিয়ে চীনা হাঁসটাই বেস্ট। এবং চীনা হাঁসটা আপনার বারো মাসই ডিম পাড়ে, এই হাঁসটা এত পরিমাণ ডিম পাড়ে না। তো আপনারা এখন ভাবেন কোনটা পালন করতে চান, চীনা হাঁস না বেইজিং হাঁস। তো আমাদের কাছে আপনারা সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পাবেন। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন, অথবা ব্যাংক বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করলে আমরা আপনাদেরকে বাচ্চাগুলো দিতে পারবো। তো এত সময় ছিলাম আমি মাসুম, খুলনা থেকে। চীনা হাঁস আর বেইজিং হাঁস সবই পাবেন। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।